সাউন্ড হবে।
আমি শালা বিড়িটি ছেড়ে দিলাম, কি আবার বলছে শালা মদ ছেড়ে দে, উঠতেও পারবো না রে, উঠতেও পারবো না।
আরো সাউন্ড হবে।
নার্সারিতে শুরু আবার হাফ প্যান্টে গুরু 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 গুরু। নার্সারিতে শুরু আবার হাফ প্যান্টে গুরু। পড়াশুনো কম খিচুড়ি ডিম হয়েছে দেখো শুরু। পড়াশুনো করে কি আছে লাভ, ডিগ্রির দাম নাই, চাকরিতে কি যোগ্যতা লাগে রিচার্জ মারতে হয়। তাই বলি চাইতেই রক্ত বিড়িতেই বল, যে বেটা মদ খায় না সে দুর্বল। চাইতেই রক্ত বিড়িতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল হয়। পড়ছি কত পড়া, কত নামি দামি ছড়া, করলাম নীল ডাউন আর কান ধরে উঠবোস। পড়লো টুকলিতে কেউ ধরা, জ্বলে পুড়লো বছর সারা, সব সার্টিফিকেট আলমারিতেই ভরা। লেখাপড়া করে যে আরে গাড়ি ঘোড়া চড়ে, সে বলতো না পড়লে চাকরি পাবি না খোকা। এখন চারিদিকে ধোকা, দিনে বাড়ছে শুধুই বোকা, আগামী কি হবে কি জানি না প্রজন্ম। তাই বলি চাইতেই রক্ত বিড়িতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল। চাইতেই রক্ত বিড়িতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল হয়। আগামীতে কিনবো একটা টোটো, পড়াশুনোর টাকায় যত, যাত্রীর থেকে টোটোর সংখ্যা বেশি। আবার খাবো একটু হুইস্কি, মাঝে রাম বিয়ার নয় চুস্কি, টাকা কম থাকলে আছে দরজ দেশে। বাড়ি বিমল মেরে যাবো, রাতে প্রেম সাগরে ভাসবো, শুয়ে ইনস্টা আর ফেসবুক চালাবো। কেউ দেয় অনলাইনে উকি, তাই নিচ্ছি প্রেমে ঝুঁকি, কেউ উঠলে না হয় একটাকে পটাবো। তাই বলি চাইতেই রক্ত বিড়িতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল। চাইতেই রক্ত বিড়িতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল। নার্সারিতে শুরু আবার হাফ প্যান্টে গুরু, পড়াশুনো কম খিচুড়ি টিম হয়েছে দেখো শুরু। পড়াশুনো করে কি আছে লাভ, ডিগ্রির দাম নাই, চাকরিতে কি যোগ্যতা লাগে, রিচার্জ মারতে হয়। তাই বলি, চায়েতেই রক্ত, বিড়িতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল। এই, চায়েতেই রক্ত, বিড়িতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল, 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 যে বেটা মদ খায় না সেই দুর্বল।
তালি কোথায়?